আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম সপ্তম শ্রেণির গণিত বই। আজকে আমরা ছয় দশমিক দুই এর অনুশীলনী বীজগণিতীয় ভগ্নাংশ এই অধ্যায়ের আজকে আমরা আঠাশ, উনত্রিশ, তিরিশ নম্বর করবো একশো পৃষ্ঠা। তাহলে চলো আমরা একশো পৃষ্ঠায় চলে যাই। তাহলে আমরা একশো পৃষ্ঠায় চলে এসেছি বীজগণিতীয় ভগ্নাংশ। এখানে আমরা আজকে আঠাশ নম্বর, উনত্রিশ নম্বর আর তিরিশ নম্বর করবো। তাহলে প্রথমে আমরা আঠাশ নম্বর সমাধান করি। আঠাশ নম্বর কি? আঠাশ নম্বর বলছে তিনটি বীজগণিতীয় ভগ্নাংশ। তাহলে তিনটি বীজগণিতীয় ভগ্নাংশ, এই যে একটা বীজগণিতীয় ভগ্নাংশ, একটা আর দুইটা, মোট তিনটা বীজগণিতীয় ভগ্নাংশ। তাহলে ক নম্বর প্রথমে সমাধান করবো। ক নম্বর বলছে তৃতীয় ভগ্নাংশকে হরকে উপাদকে বিশ্লেষণ করে। এই তৃতীয় ভগ্নাংশকে হরকে, নিচেরটা হরকে উপাদকে বিশ্লেষণ করতে বলছে। তাহলে আমরা উত্তরে চলে যাই। তাহলে আমরা উত্তরে চলে এসেছি আঠাশ নম্বরের উত্তরে। তাহলে ক নম্বর তৃতীয় ভগ্নাংশের হর এখানে আছে এই যে এটা, তাহলে এটা নিয়ে নেবো। এখানে x square minus three x y minus four y square, তাহলে সমান সমান, এখানে এই মধ্যপদকে উপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে উপাদকে বিশ্লেষণ করলে যোগ আর বিয়োগ করলে এই থ্রি এক্স ওয়াই আসবে, আর হলো গুণ করলে এটা সহগ আসবে, এই ফোর ওয়াই স্কোয়ারের সহগ আসবে, সহগ ফোর। তাহলে এখানে বিয়োগ করলে থ্রি এক্স ওয়াই আসছে, আর এটা হলো গুণ করলে এটা সহগ আসছে। তারপর এটা লিখে নিতে হবে। এখানে যে এটা যেমন minus x y minus four x y বিয়োগ করলে এটা মাইনাস থ্রি এক্স ওয়াই হচ্ছে, আর গুণ করলে এটা এটা সহগ আসছে। তাহলে এবার সমান সমান, এবার হলো এবার এখানে কমন নিতে হবে, এক্স নিতে হবে। এক্স কমন নিলে এখানে আরেকটা এক্স থাকে যাচ্ছে, এক্স মাইনাস এখানে ওয়াই দিতে হবে, তাহলে এটা কমন হয়ে যাবে ব্র্যাকেট দিয়ে। তাহলে এখানে এক্স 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 স্কোয়ার, এই যে x x y x y, তাহলে আসে। এবার বিয়োগ এখানে এখানে কমন নিতে হবে ফোর ওয়াইটা, ফোর ওয়াই কমন নিলে তাহলে এখানে যাচ্ছে, তাহলে এখানে ফোর ওয়াই কমন নিয়ে নিতে হবে। ফোর ওয়াই কমন নিলে এখানে ব্র্যাকেট এক্স প্লাস ওয়াই থাকছে, এক্স প্লাস ওয়াই থাকছে, তাহলে এভাবে কমন নিতে হবে। তাহলে এখানে দুইটা আছে যে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই আছে, তাহলে আমরা এখানে এক্স প্লাস ওয়াই নিয়ে নেবো, এখানে ব্র্যাকেট এক্স প্লাস ওয়াই নিয়ে নেবো। তারপর এখানে থাকছে এই দুটা নিয়ে নিলে তাহলে এখানে থাকছে মাইনাস ফোর ওয়াই আর এক্স থাকছে, তাহলে এখানে ব্র্যাকেট দিয়ে এক্স মাইনাস ফোর ওয়াই দিতে হবে। তাহলে এটাই আনসার ক নম্বরে, এইভাবে করতে হবে। এবার আমরা খ নম্বর উত্তর করবো। খ নম্বরে বলছে খ প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশে, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, এই দুইটা প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশে। তাহলে আমরা উত্তরে চলে যাই। এবার এখানে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হর লসাগু করে নিতে হবে। প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হরগুলোর লসাগু, এই হরগুলোর লসাগু করে নিতে হবে। তাহলে লসাগু হচ্ছে এখানে bracket x plus y bracket x minus four y, এটা লসাগু হচ্ছে হরগুলোর লসাগু। তাহলে এবার প্রথম ভগ্নাংশ সমান এখানে x by x plus y, এবার এখানে এই নিচের হর দিয়ে এই লসাগুকে ভাগ দেবো, এই দুইটা লসাগুকে, এটার সাথে এটা ভাগ দিলে এটা মিলে যাচ্ছে, এটার সাথে এটা ভাগ দিলে মেলছে না, তাহলে এটা মেলছে না, তাহলে এই উপরে লবের সাথে এটা গুণ হয়ে যাবে, এই এটা মেলছে না তাহলে এটার সাথে গুণ হয়ে যাবে, এরকম করে গুণ হয়ে যাবে। এবার আমরা এই ভাগফল দ্বারা লবকে গুণ করব, তাহলে এখানে গুণ করে যায়, এভাবে গুণ করতে হবে। এবার নিচে এখানে এক্স প্লাস ওয়াই আছে ব্র্যাকেট দিয়ে, এটা এখানে এই এক্স মাইনাস ফোর ওয়াই না, তাহলে এক্স মাইনাস ফোর ওয়াইটা দিয়ে দিতে হবে, নাহলে সমহর হবে না, সমহর বিশিষ্ট ভগ্নাংশ হবে না, তাই জন্য এইটাও দিয়ে দিতে হবে, এক্স মাইনাস ফোর ওয়াই দিতে হবে। এবার দ্বিতীয় ভগ্নাংশ সেমভাবে করে নিতে হবে। এখানে যে x by x minus four y, এই হরকে নিচের হর দিয়ে লসাগু ভাগ দিলে, লসাগু এই লসাগুলোর ভাগ দিলে এখানে এটা মিলে যাচ্ছে, এক্স মাইনাস ফোর এক্স এই যে এটার সাথে মিলে যাচ্ছে, কিন্তু এটা মেলছে না, তাহলে এটা মেলছে না, তাহলে এটা উপরে আসে এটা গুণ হয়ে যাবে, তাহলে এটা এভাবে উপরে আসে এটা গুণ হয়ে যাবে।
লবের সাথে তাহলে গুণ হয়ে যাবে। তারপর নিচে এখানে এই যে এক্স মাইনাস ফোর ওয়াই আছে কিন্তু এক্স প্লাস ওয়াই নাই, তাহলে এক্স প্লাস ওয়াই নিয়ে আনতে হবে, নাহলে সমবিশিষ্ট ভগ্নাংশ হবে না, তাহলে নিয়ে আনতে হবে এখানে। এবার এখানে ভগ্নাংশ দুটির উত্তর এই যে এটা পেলাম আমরা, এটুকু উত্তর পেলাম, এই যে x bracket x minus four y bracket by x plus y bracket x bracket x minus four y bracket, এটা পেলাম, এটাও এইভাবে উত্তরটা পেলাম। এই যে উত্তরটা, এই উত্তরটা আমরা পেয়েছি, এই যে উত্তরটা, এটাই উত্তর ক নম্বরের। এবার আমরা গ নম্বর উত্তর করব। তাহলে এখানে গ নম্বর বলছে ভগ্নাংশ তিনটি যোগফল নির্ণয় করো। এই ভগ্নাংশ এই তিনটা ভগ্নাংশেরই যোগফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা উত্তরে চলে যাই। তাহলে আমরা আঠাশ উত্তরে চলে এসেছি। তাহলে ভগ্নাংশ তিনটি যোগফল নির্ণয় করতে বলছে। এবার গ নম্বর উত্তর, ভগ্নাংশ তিনটি যোগফল, তাহলে এই যে যোগ হয়ে যাবে, এই যে এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ, তারপরে এটার সাথে এটা যোগ হয়ে যাবে। এবার তাহলে এটা এখানে নিচে চলে আসবে, তাহলে x by x plus y, x by x minus four y plus y by এখানে এই যে x square minus three x y minus four y square, এটা এটা আমরা কর্তৃক পেয়েছি, কর্তৃক নির্ণয় করেছি আমরা x plus y bracket x minus four y, এটা আমরা কর্তৃক পেয়েছি। তাহলে এবার নিচের এই হরগুলো নিয়ে হরগুলোর এবার লসাগু করে নেবো। এই নিচের এই হরগুলোর লসাগু করে নিতে হবে। লসাগু করলে এখানে bracket x plus y bracket x minus four y আসছে, এটাই আসছে লসাগু করলে, এই তিনটা ভগ্নাংশের এই লসাগু করলে নিচের হর। তাহলে এবার এই নিচের হরের সাথে এই লসাগুকে ভাগ করে দিতে হবে। ভাগ করলে এখানে এটা x plus y x plus y মিলে যাচ্ছে, তা আর এটার সাথে মিলছে না, এক্স মাইনাস ফোর ওয়াই মিলছে না, তাহলে এই উপরের লবের সাথে এটা গুণ হয়ে যাবে। তাহলে x bracket x minus four y bracket এটা গুণ হয়ে গেল। এবার এবার যোগ দিতে হবে, যোগ চিহ্ন দেওয়ার পর আবার এই লসাগু দিয়ে আবার এই হরের সাথে গুণ হয়ে যাবে। গুণ হয়ে গেলে তাহলে এখানে এই এক্স মাইনাস ফোর ওয়াই মিলে যাচ্ছে, আর কিন্তু x x minus four y এটার সাথে ভাগ হয়ে গেলে মিলে যাচ্ছে, এক্স মাইনাস ফোর ওয়াই ভাগ হয়ে গেলে মিলে যাচ্ছে, এই লসাগু দিয়ে এ হরের সাথে ভাগ করলে এটা মিলে যাচ্ছে, কিন্তু এটা মিলছে না। তাহলে এটা ল উপরে আসে লবের সাথে হলো গুণ হয়ে যাবে, তাহলে এটা লবের সাথে গুণ হয়ে গেলে এই যে x bracket x plus y, তাহলে এটা হলো গুণ হয়ে যাবে এইটা। তারপর আবার যোগ প্লাস চিহ্ন দিয়ে এবার হলো এটা হরের সাথে হলো লসাগুকে ভাগ দিতে হবে। তাহলে লসাগুকে ভাগ দিলে এটা মিলে যাচ্ছে, x plus y x plus y মিলে গেল, x minus four y x minus four y মিলে গেল, তাহলে ওয়াইটা শুধুই থাকবে, প্লাস ওয়াই থাকবে। তাহলে এখানে এটা ভাগ করলে এক আসে, তাহলে একের সাথে এটা গুণ করলে একের সাথে গুণ করলে ওয়াই থাকছে। এবার আমরা এটা গুণ করে নেবো। প্রথমে x bracket x minus four y bracket এটা গুণ করে নিতে হবে, ভিতরে কিছু হচ্ছে না, তাহলে এবার এটার সাথে গুণ দিয়ে দেবো, তাহলে এক্স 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 স্কোয়ার হচ্ছে। তারপর এটা মাইনাস, এখানে আবার হলো এক্স ফোর ওয়াই এর সাথে গুণ দিলে তাহলে ফোর এক্স ওয়াই হচ্ছে, four x y minus four x y হচ্ছে। তারপর আবার এবার যোগ, তারপর তারপর আবার যোগ দিয়ে আবার এটার সাথে গুণ হয়ে যায় এক্স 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 স্কোয়ার, তারপর হলো এক্স ওয়াই হবে, তারপর এখানে প্লাস আছে প্লাস, তাহলে আবার এক্স ওয়াই হয়ে যাবে, এটার সাথে এটা গুণ করলে এক্স ওয়াই হবে, তারপর আবার প্লাস আছে ওয়াই, ওয়াই শুধুই থাক যাবে, আর নিচের এই যে লসাগুটা আছে লসাগু থাকবে হর যেটা আছে। তারপর এবার আমরা এবার আমরা যোগ করে নেবো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এটা হলো যোগ করলে টু এক্স স্কোয়ার হচ্ছে, দুইটা এক্স স্কোয়ার হচ্ছে। তারপর আবার বিয়োগ চিহ্ন, তারপর এখানে মাইনাস ফোর এক্স ওয়াই, তারপর এখানে প্লাস ফোর, প্লাস এক্স ওয়াই, তাহলে এটার সাথে এটা বিয়োগ করলে এখানে বিয়োগ হচ্ছে, তাহলে এখানে থ্রি এক্স ওয়াই মানে তিনটা হয়ে যাচ্ছে, একটা এক্স ওয়াই বাদ দিলে তাহলে মাইনাস থ্রি এক্স ওয়াই হচ্ছে, তাহলে প্লাস ওয়াই আছে প্লাস ওয়াই থাকবে, আর নিচের যে হরটা এটা, তাহলে এটাই উত্তর গ নম্বরে। তাহলে এই আঠাশ নম্বর আমাদের শেষ হয়ে গেল। তাহলে আমাদের আঠাশ নম্বর করা শেষ হয়ে গেলে এবার আমরা উনত্রিশ নম্বর করবো। তাহলে এবার আমরা উনত্রিশ নম্বর পড়বো। উনত্রিশ নম্বরে বলছে সমান, তাহলে এখানে তিনটা বীজগণিত এ সমান A one by X square plus three X R B সমান এ যে আর সি সমান তিনটি বীজগণিত রাশি, এখানে তিনটি বীজগণিত রাশি আছে। তাহলে এবার আমরা প্রথমে এই ক নম্বর সমাধান করবো। ক নম্বর কি বলছে? ক নম্বর বলছে বি ভগ্নাংশটির হরকে উৎপাদকে বিশ্লেষণ করে। এই বি ভগ্নাংশকে এই যে এই বি বি সমান এখানে two by X square plus five X plus six আছে, এই হরকে, হর মানে নিচে একটা হরকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তাহলে আমরা উত্তরে চলে যাই। তাহলে আমরা উনত্রিশ নম্বরে উত্তরে চলে এসেছি ক নম্বরের। ক নম্বর বলছে বি ভগ্নাংশের হর সমান এখানে X square plus five X plus six এখানে আছে। তাহলে এখানে এই মধ্যপদকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। যোগ দিলে এটা আসবে, যোগ বিয়োগ দিলে এটা আসবে, বা আর হলো গুণ করলে এটা এটা আসবে, এই ছয় আসবে। তাহলে এখানে যোগ দিলে এখানে ফাইভ এক্স আসছে, যে plus three X plus two X plus plus যোগ হয়ে গেলে তাহলে এখানে ফাইভ এক্স আসছে, আর এটা গুণ দিলে আবার ছয় আসছে, যে তিন দুগুণই ছয়, ছয় আসছে আবার। তাহলে এইভাবে এটা মধ্যপদকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এবার এখানে কমন নিয়ে নিতে হবে। এখানে যদি এক্স কমন নিই তাহলে এখানে এক্স থাকলে আর প্লাস থ্রি দিতে হবে, তাহলে এখানে হচ্ছে, তাহলে এই যে X X X square X three X হচ্ছে। তাহলে আবার প্লাস এখানে, এখানে আবার হলো টু কমন নিতে হবে, টু কমন নিলে হচ্ছে, তাহলে এখানে টু কমন নেওয়ার পর এই যে এক্স প্লাস থ্রি থাকতে হবে, তাহলে তিন দুগুণি ছয় আর এই যে টু এক্স হবে। তাহলে এবার এখান থেকে একটা এখানে একটা আর এখানে X X plus three X plus three এখানে একটা নিয়ে নেব, তাহলে এখানে একটা এক্স প্লাস থ্রি নিয়ে নিলাম, আর এখানে যে এক্স আছে আর এক্সটা আর প্লাস টু নিয়ে নেব। এটাই উত্তর এই ক নম্বরে। এবার আমরা খ নম্বর উত্তর করব। খ নম্বর উত্তরে বলছে এ বি সি কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। এই তিনটা ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলছে এই তিনটি বীজগণিতীয় রাশিকে। তাহলে আমরা উত্তরে চলে যাই। তাহলে এবার খ নম্বরে এ ভগ্নাংশের হর সমান এখানে যে হরটা আছে এক্স স্কোয়ার, যে X square plus three X, তারপর এবার সমান সমান এখানে এখানে হলো এক্স কমন নিলে এটা মিলে যাচ্ছে, তাহলে এক্স কমন নেওয়ার পর এখানে এক্স থাকছে প্লাস থ্রি, তাহলে এখানে মিলে যাচ্ছে যে X X X square plus three X হচ্ছে। এবার বি ভগ্নাংশের হর সমান এখানে যে আছে X square plus five X plus six, এখানে যে এটা হলো এটা এরকম করলে এটা আসছে, এটা আমরা ক থেকে পেয়েছি, এই bracket X plus two bracket X plus three, এটা আমরা হলো ক থেকে প্রাপ্ত, এটা ক থেকে আমরা পেয়েছি উত্তরটা বি ভগ্নাংশের হরটা, এই যে এরকম করা উত্তরটা। এবার সি ভগ্নাংশের হর, সি ভগ্নাংশের হর এখানে আছে X square minus X minus এখানে টুয়েলভ আছে, তাহলে সমান সমান এবার এখানে তারপর এখানে যে এই মধ্যপদকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এখানে এখানে এটা যোগ বিয়োগ দিলে এটা আসে, আর হলো গুণ করলে এটা আসে। তাহলে এখানে যে minus four x plus three x, তাহলে এটার সাথে প্লাস মাইনাস বিয়োগ করলে এটা আসছে, এক্স আসছে, আর এটা আবার গুণ করলে এ বারো আসছে। তাহলে আবার সমান সমান, এবার এখানে কমন নিতে হবে, এক্স কমন নিলে এখানে এক্স দেওয়া ব্র্যাকেট, তারপর এক্স থাকছে আর ফোর দিলে মাইনাস ফোর হবে, তারপর আবার প্লাস এখানে থ্রি আর এই এক্স এর হলো বিয়োগ ফোর দিতে হবে, তিন চার বারো এ মিলে যাচ্ছে আর থ্রি এক্স। তারপর আবার সমান সমান এখানে যে x minus four x minus four, এখানে এক্স মাইনাস ফোর একটা নিতে হবে, আর এখানে এক্স প্লাস থ্রি একটা দিতে হবে। তাহলে এখানে লসাগুলোতে প্রতিটি রাশি একটি করে নিতে হবে, এখান এই লসাগুলোতে প্রতিটি রাশির থেকে একটি করে নিতে হবে এবং সেগুলো গুণ আকারে থাকবে, এখানে গুণ আকারে থাকতে হবে। এই তাহলে এই যে হর তিনটির লসাগু এটাই। এবার এখানে এ সমান, এখানে আমরা এ সমান ছিল এখানে এই যে one by x square plus three x ছিল এখানে, তাহলে এখানে আমরা লিখে দিচ্ছি সমান সমান, এবার ভাঙলে এটা আসছে। এবার এটা দিয়ে এই লসাগু হয়, এই হর তিনটির লসাগুর সাথে ভাগ দিতে হবে। তাহলে এখানে এটাতে ভাগ করলে এটাতে ভাগ করলে এক্স প্লাস থ্রি মেলছে আর এই এক্সটা মেলছে, কিন্তু এই যে এক্স প্লাস টু আর এক্স মাইনাস ফোর মেলছে না, তাহলে এটা লবে আসে গুণ হয়ে যাবে, এই লব হলো এই যে একের সাথে গুণ হয়ে যাবে, তাহলে গুণ হয়ে গেলে এই যে গুণন চিহ্ন দিয়ে এই যে x plus two bracket x minus four গুণ হয়ে যাবে। আর এখানে এই যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ বানাতে হলে এখানে নিচে যেগুলো নাই সেগুলো বসে দিবে, এখানে এক্স প্লাস টু নেই আর এক্স মাইনাস ফোর নাই, এখানে এক্স আছে আর এক্স প্লাস টু আছে, এক্স প্লাস থ্রিও আছে, কিন্তু এখানে এক্স প্লাস টু নাই আর এক্স মাইনাস ফোর নাই, তাহলে এখানে বসাই দিতে হবে। এবার উপরে গুণ করে দিতে হবে, একের সাথে এগুলো গুণ দিলে সেটাই থাকবে, আর নিচে এখানে
নিচে যা আছে তা এখানে থাকবে। সাজা লেখার জন্য এখানে দেওয়া হয়েছে যে x bracket x plus two bracket x plus three bracket x minus four, এটা সাজায় লেখা হয়েছে নিচের হরটাকে দিয়ে এভাবে দিয়ে দিতে হবে। তাহলে এ সমান এটা।
এবার বি সমান এখানে যে বি সমান এখানে ছিল বি সমান, তাহলে এটা আছে। এবার এখানে এই যে এ এই হরটাকে এবার আমরা এটা ভেঙে নিলে এটা আসছে bracket x plus two bracket এই যে এটা আসছে, আবার সমান সমান এবার এখানে আমরা এটা হলো লসাগুর সাথে ভাগ দিতে হবে, এখানে ভাগ দিলে এখানে এক্স প্লাস টু মেলছে আর এখানে এক্স প্লাস থ্রি মেলছে, কিন্তু এক্সটা মেলছে না আর এক্স মাইনাস ফোর মেলছে না, তাহলে এটার সাথে গুণ হয়ে ও লবের সাথে গুণ হয়ে যাবে, যেটা মেলবে না, তাহলে উপরে লবের সাথে গুণ হয়ে যাবে যে x bracket x minus four গুণ হয়ে যাবে। আর হলো সম বিশিষ্ট ভগ্নাংশ করতে হলে নিচে যেগুলো থাকবে না সেগুলো দিয়ে দিতে হবে, তাহলে এক্স নাই আর এখানে যে ব্র্যাকেট এক্স মাইনাস ফোর নাই। এবার এটার সাথে দুইয়ের সাথে এটা গুণ করলে এখানে two x bracket x minus four bracket হচ্ছে, আর বাই এটা সাজিয়ে লিখলে এটা হচ্ছে যে এক্স, তারপর এই যে bracket x plus two bracket x plus three bracket হলো এক্স মাইনাস ফোর, এটা সাজায় লিখলে হচ্ছে। এবার সি সমান সি সমান যে এখানে আছে এটা three by x square minus x minus twelve আছে। এবার সমান সমান এবার এখানে এই হরটাকে ভাঙলে এটা আসছে যে x plus three bracket x minus four আসছে, এটা ভাঙলে এ হরকে। এবার এই হরটাকে এবার এখানে যে x plus three bracket x minus four আছে, এবার এটার সাথে এই লসাগুতে ভাগ দিতে হবে। তাহলে এখানে ভাগ দিলে এখানে এখানে এক্স প্লাস থ্রি মেলছে আর এক্স মাইনাস ফোর মেলছে, কিন্তু এখানে x bracket x plus three two মেলছে না, যেটা মেলবে না সেটা উপরে আসে লবের সাথে গুণ হয়ে যাবে। তাহলে এখানে গুণ হয়ে যাবে যে, তাহলে গুণ হয়ে যাওয়ার পর এবার নিচে হলো হরের নিচে যেটা থাকবে না তাহলে এখানে এই যে হরের নিচে যেটা থাকবে না নিচে দিয়ে দিতে হবে, নাহলে এটা সমহর বিশিষ্ট ভগ্নাংশ হবে না। তাই করার জন্য তাহলে এখানে এই যে যেটা থাকবে না সেটা দিয়ে দিতে হবে। এখানে x bracket x plus two নাই, তাই জন্য এখানে দিয়ে দিতে হবে গুণ দিয়ে। তারপর এখানে এই যে গুণ করলে এটা থ্রি এক্স হচ্ছে, three x bracket x plus two হচ্ছে। এবার এখানে এটা সাজায় লিখলে এখানে x bracket x plus two আর এই যে x plus three bracket x minus four, এটা সাজায় লিখলে হচ্ছে। তাহলে এবার ভগ্নাংশ তিনটি এখানে, তাহলে আমরা এটা উত্তর পেয়ে গেলাম। তাহলে এ সমান আমরা পেয়েছিলাম যে x plus two bracket x minus four by হলো x bracket x plus two bracket x plus three bracket x minus four. এই যে এই তিনটি এ সমান, এই যে এ সমান এটা, এ সমান, তারপর বি সমান এটা আর সি সমান এটা, এটা এই তিনটার উত্তর পেয়ে গেলাম আমরা। তাহলে এখানে খ নম্বর উত্তর হয়ে গেছে, যে এ বি ও সি কে সম বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গেছে। এবার আমরা গ নম্বর উত্তর করব। আমরা আঠাশ নম্বরে গ নম্বর করবো। গ নম্বর বলছে A plus B minus C এর সরলীকরণ করো। তাহলে এর সরলীকরণ করা লাগবে যে এ প্লাস বি আর এ মাইনাস সি এর সরলীকরণ করতে বলছে। তাহলে আমরা উত্তরে চলে যাই। তাহলে আমরা গ নম্বর উত্তরে চলে এসেছি। খ থেকে প্রাপ্ত সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো এই যে এ সমান আমরা এটা খ থেকে উত্তরে পেয়েছি যে এ সমান যে bracket x plus two bracket x minus four by x bracket x plus two x x plus three bracket x minus four, এটা আমরা এগুলা এ সমান বি সমান সি সমান এগুলো আমরা খ থেকে পেয়েছি আমরা। এবার এখানে বলছে এ প্লাস বি মানে যে এর সাথে যোগ হয়ে যাবে বিটা, মানে যে এভাবে যে এ প্লাস বি তারপর এখানে বিয়োগ সি মানে এটার সাথে বিয়োগ হয়ে যাবে। তাহলে এই নিচের এই তিনটার হলো এই হর তিনটার হলো লসাগু এটাই, এই যে x bracket x plus two bracket x plus three bracket হলো এক্স মাইনাস ফোর, এটা এটা হলো লসাগু। এবার এখানে যে এখানে প্রথম এখানে আছে A x plus two bracket x minus four আছে, তাহলে এটার সাথে এবার যোগ হয়ে যাবে two x two x bracket x minus four, এটা যোগ হয়ে যাবে। আর বিয়োগ হবে যে বিয়োগ টু এক্স আর এখানে টু এক্স আর এই ব্র্যাকেটে এক্স প্লাস টু, এখানে সরল সরলীকরণ করতে বলছে তাই। এবারে তাহলে এখানে এটা বিয়োগ হয়ে যাবে, বিয়োগ করে দিতে হবে, এখানে আছে। এবার এখানে আবার সমান সমান, এখানে প্রথমে এটার সাথে এটা গুণ হয়ে যাবে এক্স প্লাস টু আর এক্স মাইনাস ফোর, এটার সাথে গুণ হয়ে যাবে। তাহলে এখানে গুণ করলে এরকম আসছে প্রথমে, তাহলে এক্স এক্স তাহলে এক্স স্কোয়ার হচ্ছে, এক্স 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 স্কোয়ার হচ্ছে। তারপর এই যে এক্স টু মানে এখানে টু এক্স হচ্ছে, প্লাস টু এক্স হচ্ছে, এখানে প্লাস আছে প্লাস টু এক্স হচ্ছে। তারপর আবার এবার ফোর এর সাথে তাহলে এখানে ফোর এক্স হচ্ছে, তাহলে এখানে মাইনাস ফোর এক্স, এখানে মাইনাস আছে তাহলে এখানে মাইনাস ফোর ফোর এক্স হচ্ছে। তারপর আবার এখানে চার দুগুনি আট, এখানে প্লাস এখানে মাইনাস আছে তাহলে মাইনাস, তাহলে চার দুগুনি আট এখানে এইট হচ্ছে। তাহলে এবার তাহলে এটা এভাবে গুণ করে নিতে হবে, তাহলে এটা আসে। এবার প্লাস তারপর two x bracket x minus four bracket, তারপর একটু গুণ করে নিতে হবে, এই যে প্লাস এই যে two x bracket x minus four একটু গুণ করে নিলে এরকম হচ্ছে। তাহলে এখানে এই যে টু এক্স এখানে নিচে যাবে আর এই যে উপরে এক্স মাইনাস ফোর, তাহলে এটা গুণ করলে এখানে তাহলে এখানে গুণ করলে এখানে টু এক্স আছে আর এখানে এক্স, তাহলে এখানে টু এক্স স্কোয়ার হয়ে যাবে, এটা গুণ করলে টু এক্স স্কোয়ার হয়ে যাবে। এবার এখানে মাইনাস চিহ্ন দিয়ে বিয়োগ, এখানে চিহ্ন আছে বিয়োগ দিয়ে এখানে আবার এখানে টু, তাহলে চার দুগুণি আট, এখানে চার দুগুণি আট হচ্ছে, যে ফোরের সাথে দুই টু গুণ করলে এখানে চার দুগুণি আট হচ্ছে আর এক্স আছে এক্স, তারপর এখানে মাইনাস আছে মাইনাস হয়ে যাবে, তারপর আবার এখানে three x bracket x plus two bracket এটার সাথে আবার গুণ হবে, এখানে গুণ করলে এরকম, তারপর আবার এটার সাথে এটা গুণ করলে এখানে যে মাইনাস থ্রি এক্স এর সাথে এই এক্স এর সাথে গুণ করলে তাহলে এখানে থ্রি এক্স স্কোয়ার হবে, মাইনাস থ্রি এক্স স্কোয়ার হবে। তারপর আবার এখানে এখানে যে প্লাস টুটা আছে এখানে, তাহলে এটার সাথে গুণ হয়ে যাবে, যে থ্রি এক্স আছে এখানে টু আছে, তাহলে তিন দুগুণি ছয়, আর এখানে এক্সটা আছে এক্স, আর এখানে যে বড় সংখ্যার আগে মাইনাস আছে তাহলে এখানে মাইনাস হয়ে যাবে, তারপর এটা হবে, এটা হয়ে নি, তারপরে যে নিচের হরটা যেটা আছে সেটাই হবে, এখানে যে যে এখানে এটা আসে তাহলে এটাই হবে, এই যে লসাগুটো করেছিলাম এই হরের নিচেটা যেটা আসে সেটাই দিয়ে দিতে হবে। এবার এখানে যে এখানে এক্স স্কোয়ার আছে আর এখানে প্লাস টু এক্স স্কোয়ার আছে, তাহলে এটার সাথে এটা যোগ হয়ে গেলে, তাহলে এখানে যোগ হয়ে গেলে থ্রি এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে থ্রি এক্স স্কোয়ার আসছে। এবার এখানে প্লাস থ্রি এক্স স্কোয়ার আসছে, এবার এই প্লাস থ্রি এক্স স্কোয়ার আর এখানে মাইনাস থ্রি এক্স স্কোয়ার আছে, এটার সাথে এটা বিয়োগ হয়ে যাবে, তাহলে এখানে বিয়োগ হয়ে গেলে কিছুই থাকছে না, এখানে শূন্য হচ্ছে। এবার এখানে যে মাইনাস ফোর এক্স আর এখানে যে মাইনাস সিক্স এক্স আর এখানে মাইনাস এইট এক্স, তাহলে এখানে সবার আগে মাইনাস আছে এই এই তিনটা সংখ্যারই আগে, তাহলে এটার সাথে এগুলা যোগ হয়ে যাবে একসাথে, তাহলে এগুলা একসাথে যোগ হয়ে গেলে এখানে আঠারো এক্স এক্স পাচ্ছি, এখানে আঠারো এক্স পাচ্ছি, বড় সংখ্যার আগে মাইনাস আছে তাহলে এখানে মাইনাস আঠারো এক্স পাচ্ছি আমরা, তাহলে এখানে আর মাইনাস আঠারো এক্স পাচ্ছি। এবার মাইনাস আঠারো এক্স এর সাথে প্লাস টু এক্স আছে, তাহলে প্লাস টু এক্স হলো এটার সাথে এবার বিয়োগ হয়ে যাবে, প্লাস মাইনাসে বিয়োগ, তাহলে প্লাস টু এক্সটা বিয়োগ হয়ে গেলে এখানে, তাহলে এখানে মাইনাস ষোলো এক্স আসছে, এখানে বড় সংখ্যার আগে মাইনাস আছে তাহলে এখানে মাইনাস ষোলো এক্স আসছে, তাহলে এখানে মাইনাস ষোলো এক্সটা লিখে নেবো, আর এখানে যে মাইনাস এইটটা আছে সেই মাইনাস এইটটা দিয়ে দেবো, আর কিছু আসছে না, তাহলে এখানে মাইনাস ষোলো এক্স আর এখানে মাইনাস এইটটা দিয়ে দেবো, দিয়ে দেওয়ার পর এই যে নিচের হরে যা আছে তা এখানে থাকবে। এবার এখানে এবার এখানে কমন নিয়ে নিতে হবে, এখানে হলো মাইনাস এইট কমন নিলে তাহলে এখানে ব্র্যাকেট টু এক্স দিতে হবে, প্লাস টু এক্স আর প্লাস ওয়ান দিলে এটা মিলে যাবে। তাহলে এটা যে আট দুগুণি ষোলো, আর এখানে বড় সংখ্যার আগে মাইনাস আছে মাইনাস, আর এখানে এক্স, আর এখানে যে আট একে আট, আর প্লাস মাইনাসে মাইনাস, এভাবে এটা ভেঙে এটা হলো কমন নিয়ে এভাবে করে নিতে হবে। আর নিচে যা আছে তাই এই যে হরটা, তাহলে এটাই উত্তর, এখানে যে এভাবে উত্তরটা করতে হবে গ নম্বরের। তাহলে আমাদের এই যে উনত্রিশ নম্বর শেষ হয়ে গেল, এবার আমরা তিরিশ নম্বর করবো। তাহলে আমরা তিরিশ নম্বর চলে এসেছি। তিরিশ নম্বর বলছে তিনটি বীজগণিতীয় ভগ্নাংশ, এখানে যে তিনটি বীজগণিতীয় ভগ্নাংশ আছে, এই যে একটা আর দুইটা আর তিনটা, বা তৃতীয় ভগ্নাংশকে ক নম্বর তাহলে আমরা সমাধান করি, তৃতীয় ভগ্নাংশকে হরকে উৎপাদকে বিশ্লেষণ করে, এই হরকে নিচের হরটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তাহলে আমরা উত্তরে চলে যাই। তাহলে আমরা উত্তরে চলে এসেছি। এই যে ক নম্বরে তৃতীয় ভগ্নাংশের হর সমান এখানে যে পোস্ট দেওয়া আছে A square minus A minus বারো আছে, এখানে টুয়েলভ আছে, তারপর সমান সমান।
এবার এখানে এই মধ্যপদকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এখানে মধ্যপদকে উৎপাদক বিশ্লেষণ করলে এখানে হলে এখানে যোগ বা বিয়োগ করলে এখানে এটাই আসবে, আর হলো গুণ করলে এই যে শেষেরটা আসবে। তাহলে এখানে minus four A plus three A নিতে হবে, তাহলে হবে। তাহলে এই যে প্লাস মাইনাসে মাইনাস, আর এখানে যে বিয়োগ করলে কি প্লাস মাইনাসে বিয়োগ হয়ে গেলে তাহলে এখানে শুধু এ হচ্ছে, আর এটার সাথে এই যে গুণ করলে তিন চারা বারো, তাহলে এখানে এই যে বারো আসছে।
এবার এখানে কমন নিয়ে নিতে হবে, এখানে এ কমন নিলে তাহলে এখানে bracket A minus four minus four নিতে হবে, তাহলে এখানে হবে, তাহলে যে এ এ স্কোয়ার এ ফোর এ যে ফোর এ হবে মাইনাস ফোর এ, তারপর এখানে প্লাস এখানে এখানে থ্রি থ্রি কমন নিলেই হয়ে যাচ্ছে, তাহলে এখানে যে এ মাইনাস এখানে ফোর দিলে হয়ে যাচ্ছে, যে থ্রি এ আর এখানে তিন চার বারো মাইনাস, তাহলে এখানে যে এখানে এ মাইনাস ফোর আর এখানে এ মাইনাস ফোর, তাহলে একটা এ মাইনাস ফোর, আর এখানে যে এ প্লাস থ্রি এ যে এ প্লাস থ্রি, তাহলে এটাই উত্তর ক নম্বরের। এবার আমরা খ নম্বর উত্তর করব। তাহলে আমাদের এই তিরিশ নম্বরে ক নম্বরটা করা শেষ। এবার আমরা গ নম্বর উত্তর করব, খ নম্বর উত্তর করব। খ নম্বর বলছে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট রূপ ভগ্নাংশে রূপান্তর করো, মানে যে প্রথম এই প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরিত করতে বলছে। তাহলে আমরা উত্তরে চলে যাই। এবার আমরা তিরিশ নম্বর উত্তরে চলে এসেছি। তিরিশ নম্বরে এই যে তিরিশ নম্বর উত্তরে চলে এসেছি খ নম্বরে। তাহলে প্রথম ভগ্নাংশের হর এখানে আছে যে দেওয়া নিচে হরটা এই যে A square plus three A সমান, তাহলে এখানে এটা হলো ভেঙে নিলে এরকম আসে যে এটা কমন নিয়ে ব্র্যাকেট এ প্লাস থ্রি দিলে এটা চলে আসছে, এভাবে ভেঙে নিতে হবে। তারপর দ্বিতীয় ভগ্নাংশের হর এই যে এভাবে ভেঙে নিতে হবে A square plus five A plus six সমান এ স্কোয়ার, তারপর plus three A plus two A plus six. এখানে এই যে মধ্যপদকে এই মধ্যপদকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, বিশ্লেষণ করলে যোগ বিয়োগ করলে হলো এটা আসবে, আর হলো গুণ করলে এর সহগ আসবে। তাহলে এই যে এখানে তিন দুগুণি ছয় আসছে, আর এই যে এখানে যোগ করলে আবার হলো তিন সাড়ে দুই যোগ করলে এখানে এই যে পাঁচ এ আসছে এইভাবে। এবার এখানে এটা কমন নিতে হবে, এটা কমন নিয়ে bracket A plus three bracket দিয়ে দিতে হবে, এখানে এটা কমন যাচ্ছে তাহলে কমন এটা নিতে হবে, নিয়ে প্লাস এখানে আবার টু কমন নিলে মিলে যাচ্ছে যে two plus three, two bracket A plus three, এখানে তিন দুগুণি ছয় এরকম সমান সমান। এবার এখানে যে এ প্লাস থ্রি, এখানে একটা এ প্লাস থ্রি মানে একটা এ প্লাস থ্রি, আবার এ প্লাস টু থাকলো, তারপরে এ প্লাস টু, তাহলে এ প্লাস টু হবে। তাহলে হর দুটির লসাগু আমরা পেয়ে গেলাম। এই যে আমরা এখান থেকে নিয়ে নেব, এই যে এখান থেকে হলো এবারে এ নিয়ে নেবো, একটা এ নিয়ে নেবো, তারপর এখান থেকে এ প্লাস টু নিয়ে নেবো, এখানে A plus three A plus three আছে, একটা এ প্লাস থ্রি নিয়ে নেবো, তাহলে হর দুটির লসাগু হয়ে যাবে। এবার প্রথম প্রথম ভগ্নাংশ সমান এখানে যে পোস্টে দেওয়া আছে ভগ্নাংশ, সেই ভগ্নাংশ যে A square plus three A one by, এবার এটা হলো এটা হলো ভেঙে নিলে এরকম আসছে যে one by A bracket A plus three আসছে সমান সমান। এবার এখানে এবার এই হলো এই যে হরের সাথে এবার এই যে লসাগুটা আমরা বের করলাম সেই লসাগুর সাথে ভাগ হবে। তাহলে এখানে এই যে A A bracket A plus three এটা ভাগ দিলে লসাগুর সাথে এখানে এ প্লাস থ্রি আর এটা মেলছে, কিন্তু এ প্লাস টু মেলছে না, যেটা মেলবে না সেটা উপরে এসে লবের সাথে গুণ হয়ে যাবে। তাহলে এই যে ওয়ানের সাথে লবের সাথে গুণ হয়ে যাবে এ প্লাস টুটা, আর হলো এটা হলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ বানানোর জন্য নিচেও দিতে হবে, নিচে যে কালার নাই সেখানে দিতে হবে, এই যে এ প্লাস টু নাই তাই এ প্লাস টুটা গুণ দিয়ে দিয়ে দিতে হবে। এবার এটার সাথে গুণ করলে এ প্লাস টুই থাকবে, তারপর এখানে নিচে সাজাই লিখলে এরকম হবে এই যে A A plus two A plus two R A plus three, এটা সাজাই লিখলে এরকম হবে। এবার দ্বিতীয় ভগ্নাংশ সমান, এখানে দ্বিতীয় ভগ্নাংশ আছে যে one by A square plus five A plus six আছে, তাহলে সমান সমান ওয়ান বাই এই যে A plus two A plus three আছে, এটা ভাঙলে এটা ভাঙলে এটা আসছে। এবার এটা দিয়ে আবার লসাগু দিয়ে এবার ভাগ দিতে হবে। তাহলে লসাগু দিয়ে ভাগ দিলে হলো শুধু এটাই মেলছে না, এই যে এটাই মেলছে না, কিন্তু এ প্লাস টু আর এ প্লাস থ্রি মিলে যাচ্ছে, এটা মেলছে, তাহলে সেটা হলো লবের সাথে গুণ হয়ে যাবে, তাহলে এখানে উপরে লবের সাথে গুণ হয়ে যাবে।
এবার আর হলো এটা হলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ বানানোর জন্য যেগুলো নাই সেগুলো নিচেও দিয়ে দিতে হবে এই হরে। তাহলে এখানে হলো এ নাই, তাহলে এটা গুণ দিয়ে দিয়ে দিতে হবে। এবার ওই ওয়ানের সাথে এ গুণ করলে এখানে এই হবে, আর এই যে এ আছে। এবার এটা সাজাই লিখলে এরকম হচ্ছে যে এটা সামনে যাবে আর এ প্লাস টু আর এ প্লাস থ্রি। তাহলে এবার আমাদের উত্তরটা হয়ে গেছে, ভগ্নাংশ দুটি আমরা পেয়ে গেলাম, এই যে A plus two by A bracket A plus two bracket A plus three পেয়ে গেলাম। এই যে বি, এটা হলো দ্বিতীয় ভগ্নাংশে। তাহলে আমাদের এই যে প্রথম আর এই দ্বিতীয় ভগ্নাংশের সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করা হয়ে গেছে। এবার আমরা তাহলে আমাদের খ নম্বর উত্তর হয়ে গেল, এবার আমরা গ নম্বর উত্তর করব। তাহলে আমরা এবার হলো তিরিশ নম্বরে গ নম্বর উত্তরটা করবো। গ নম্বর বলছে প্রথম দ্বিতীয় তৃতীয়, প্রথম দ্বিতীয় তৃতীয় ভগ্নাংশের যোগফল নির্ণয় করে, এই তিনটা ভগ্নাংশেরই যোগফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা উত্তরে চলে যাই। এবার আমরা তিরিশ নম্বর করবো, তিরিশ নম্বরের উত্তর। তাহলে এখানে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের যোগফল নির্ণয় করতে বলছে। গ নম্বর, গ নম্বর প্রথম ভগ্নাংশ সমান এই যে প্রথম ভগ্নাংশ এটা আছে, এবার এই হরটাকে এবার আমরা ভাঙলে এরকম আসছে A bracket A plus three আসছে, এই যে এটা কমন নিয়ে ব্র্যাকেট এই যে এ দিতে হবে প্লাস থ্রি দিলে হয়ে যাচ্ছে কমনটা। তারপর আবার দ্বিতীয় ভগ্নাংশ এইভাবে হলো আমরা ভেঙে নিচ্ছি। তারপর আবার এই যে দ্বিতীয় ভগ্নাংশ এখানে আছে, এই যে এখানে পোস্টে আছে, এবার আমরা সেই দ্বিতীয় ভগ্নাংশ নিয়ে নেব। তাহলে আমরা এই যে এবার ভেঙে নেবো, এখানে যে ভেঙে নিলে এটা এখানে A plus two bracket A plus three পাচ্ছি আমরা, এটা ভেঙে নিলে এগুলো আমরা ভেঙে নিয়েছি খ নম্বর থেকে, এগুলা উত্তরটা পেয়েছি আমরা, এগুলা করেছি উত্তর খ নম্বর উত্তরে। আর তৃতীয় ভগ্নাংশ এই যে ভেঙে নিতে হবে এভাবে ওয়ান বাই এই যে A square minus A minus বারো টুয়েলভ আছে, এবার এটা ভেঙে নিলে এ প্লাস থ্রি আর হলো এ মাইনাস ফোর আসছে, এগুলো হলো ভেঙে নিতে হবে। আর এটা হলো দ্বিতীয় ভগ্নাংশ আমরা খ নম্বর থেকে এইভাবে ভাঙা দেখিয়েছি আমরা। আর এর তৃতীয় ভগ্নাংশটা আমরা ক নম্বর থেকে আমরা পেয়েছি, তৃতীয় ভগ্নাংশের ভাঙা। এবার প্রথম ও দ্বিতীয় তৃতীয় ভগ্নাংশের এবার যোগফল, মানে এই যে এভাবে যোগ দিয়ে দিতে হবে, এভাবে যোগ দিয়ে দিতে হবে আমাদের। এবার এখানে এই লসাগু, এই হরগুলো লসাগু সমান এই যে A A bracket A plus two bracket A plus three bracket A minus four, এগুলো হলো লসাগু। তাহলে এবার লসাগু দিয়ে এবার হলো এই প্রথম ভগ্নাংশ দিয়ে এবার ভাগ দিতে হবে নিচে। তাহলে এটা ভাগ দেওয়ার পর যেটা মেলবে না সেটা লবের সাথে গুণ হয়ে যাবে। তাহলে এখানে A A bracket A plus three মিলে গেছে, এই যে এ আর এ এ ব্রাকেট প্লাস থ্রি মিলে গেছে, কিন্তু এ প্লাস টু আর এ মাইনাস ফোর মিলে নেই। তাহলে উপরে আসে লবের সাথে গুণ হয়ে যাবে, তাহলে এভাবে গুণ হয়ে যাবে। তারপর প্লাস আবার হলো সেম ভাবে দ্বিতীয় ভগ্নাংশের সাথে লসাগু দিয়ে হরের সাথে ভাগ হবে। তাহলে এখানে ভাগ করলে এ প্লাস টু আর এ প্লাস থ্রি মিলে যাচ্ছে, A plus two A plus three মিলে যাচ্ছে, কিন্তু A bracket A minus four মিলছে না, এ আর হলো এ যে A bracket A bracket A minus four মিলছে না। তাহলে উপরে আসে লবের সাথে গুণ হয়ে যাবে, প্লাস প্লাস আবার হলো লসাগু দিয়ে আবার হরের সাথে ভাগ হয়ে যাবে, দিয়ে হলো ভগ্নাংশের সাথে। তাহলে ভাগ হয়ে গেলে এ প্লাস থ্রি আর এ মাইনাস ফোর মিলে যাচ্ছে, এ প্লাস থ্রি আর এ প্লাস ফোর মিলে গেলে এখানে এটা মিলছে না আর এ প্লাস টুটা মিলছে না, তাহলে উপরে এসে এখানে গুণ হয়ে যাবে। তাহলে এভাবে গুণ করে দিতে হবে, তাহলে উপরে আসে যে plus A bracket A plus two গুণ হয়ে যাবে। তাহলে এইভাবে এবার গুণ করে নিতে হবে, এটা আর এটা গুণ করে নিতে হবে, এটা এটা গুণ করলে যে এ প্লাস টু আর এ মাইনাস ফোর গুণ করে নিতে হবে। তাহলে এ গুণ করলে এ স্কোয়ার, এ টু গুণ করলে টু এ আসছে, তারপর আবার ফোর এ গুণ করলে four A minus four A হবে, আবার হলো এই যে এখানে আবার চার দুগুণই আট, তাহলে মাইনাস এইট হবে, মাইনাস এইট, আবার প্লাস আবার এটা দিয়ে গুণ হবে।
এবার আবার এখানে গুণ করে নিতে হবে যেভাবে এ এ এ স্কোয়ার, তারপর মাইনাস এই যে এ ফোর, ফোরের সাথে এ গুণ করলে ফোর এ হবে, মাইনাস ফোর এ, আবার প্লাস, আবার এখানে এ এ এ স্কোয়ার আর এ টু এ হবে, যে এর সাথে টু গুণ করলে এ টু এ হবে প্লাস, তাহলে নিচে যা থাকবে হরটা সেটাই থাকবে। এবার এখানে এই যেখানে হলো প্লাস স্কোয়ার আছে, প্লাস এ স্কোয়ার আছে, প্লাস এ স্কোয়ার আছে, তাহলে প্লাস হলো যোগ হয়ে যাবে, তাহলে তিন না যোগ হলে তাহলে থ্রি এ স্কোয়ার হবে, থ্রি এ স্কোয়ার দিয়ে দিতে হবে। এবার থ্রি এ স্কোয়ার এই যে এটা দিয়ে হবে। এবার এখানে minus four A minus four A মানে হলো এখানে মাইনাস মাইনাস প্লাস মানে যোগ হয়ে যাবে, তাহলে এখানে মাইনাস এইট এ হবে, তাহলে মাইনাস এইট এ হবে, এইট এ হবে, মাইনাস এইট এ। তারপর আবার এখানে মাইনাস এইট এ হলো, তারপর plus two A plus two A মানে যোগ হয়ে যাবে, তাহলে টু এ টু এ যোগ করলে ফোর এ, তাহলে হলো প্লাস তারপর টু এ, তাহলে এখানে প্লাস প্লাস ফোর এ হচ্ছে, plus two A plus two A তাহলে প্লাস ফোর এ হচ্ছে, যে plus two A plus two A plus four A হচ্ছে, তাহলে এখানে প্লাস মাইনাসে বিয়োগ হয়ে যাবে, তাহলে চারের সাথে আট বিয়োগ করলে এখানে মাইনাস ফোর এ হবে, বড় সংখ্যার আগে মাইনাস আছে তাহলে মাইনাস ফোর এ হবে, তারপর এখানে মাইনাস এইট আছে, মাইনাস এইটটা দিয়ে দিতে হবে, আর নিচে যা থাকবে তাই, তাহলে এটাই আনসার, এটাই। তাহলে আমাদের এই তিরিশ নম্বরের গ নম্বর আনসার হয়ে গেল। তাহলে আমাদের আঠাশ, উনত্রিশ আর তিরিশ নম্বর সমাধান করা হয়ে গেল আমাদের এই অধ্যায়ে। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।